এখানে ফুলকপি নিয়েছি, আজকে ফুলকপির চপ করে দেখাবো। এখন ফুলকপি বাজারে খুব সস্তাতেই পাওয়া যাচ্ছে। আমি যেইভাবে বানাবো আপনারা একবার বেইনে দেখবেন, খেয়ে খেয়ে দেখবেন কিরম লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ফুলকপিগুলো কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। ফুলকপিটা নেড়ে চেড়ে ভেজে নেবো।
এখানে কপিগুলো ভাজা হয়ে গেছে। এখানে কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো দিয়ে এর সাথে ভাজতে থাকবো। হালকা পানি দিয়ে দেবো। দেখুন, এখানে কপিটা ভাজা হয়ে গেছে। এখানে বাদাম দিয়ে দেবো। এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। দিয়ে এর সাথে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটাই নেড়ে চেড়ে ভেজে নেবো এইভাবে। ম্যাজিক মশলা দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। দিয়ে এর সাথে মাখাতে থাকবো।
দেখুন, যেন ভাজাটা রেডি হয়ে গেছে। এইভাবে ভেজে নিয়েছি।
এখানে টোস্ট গুঁড়ো করে নিয়েছি, এখানে ময়দা নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে একটা বেটার তৈরি করে নেব। দেখুন, এইভাবে গুলে নিয়েছি। দেখুন, এখানে যে কবির পুরটা করে রেখে দিয়েছিলাম, সে থেকে এইভাবে নিয়ে হাতের তালু দিয়ে একটু গোল শেপ দিয়ে নেবো। দেখুন, দেখুন, এপিট উপিট করে ভেজে নেবো এইভাবে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একটা একটা করে তুলে নেবো। এখানে বেসন গুলে নিয়েছি, এবারে বেসন দিয়ে ভাজবো কিছু। দেখুন, এগুলো মচমচে করে ভেজে নিয়েছি। এখানে আর এগুলো ব্রেড কভার, এগুলো বেসনের। দেখুন, একদম মচমচে। এইভাবে একবার ফুলকপির চপ করে খেয়ে দেখবেন, হেভি টেস্ট হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন।